আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কুয়েত ভিসা আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। আপনারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে যান ভিসার আপডেট দেওয়ার জন্য। কোম্পানির নাম উল্লেখ করে আপনারা কমেন্ট করে থাকেন। অনেক সময় কুয়েতের ভিসা সম্পর্কে জানার জন্য অনেকেই আগ্রহী হয়ে থাকেন। তো সেই ধারাবাহিকতায় আমি আপনাদের মাঝে ভিসার আপডেট দেওয়ার চেষ্টা করি। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানানো হচ্ছে যে আমি কিন্তু ভিসার রিভিউ করে থাকি। দেখা যাচ্ছে কুয়েতের এই সপ্তাহে কতগুলো ভিসা বের হয়েছে, কতগুলো কোম্পানির ভিসা বের হয়েছে এবং কী কী ভিসা বের হয়েছে, এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদের মাঝে রিভিউ করে প্রমাণ সহকারে দিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় গত সপ্তাহের থেকে এ পর্যন্ত তেমন কোনো কোম্পানিতে কুয়েতে কিন্তু ভিসা বের হয়নি, যার কারণে রিভিউ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হতে পারলাম না। কারণ যে কিছুদিন আগে অনেকগুলো রিভিউ দিয়েছিলাম একসাথে, বিগত 3-4 দিনে তেমন কোনো কোম্পানিতে ভিসা এবং সন পেপার বের হয়নি। বের হওয়ার না বের হওয়ার উল্লেখযোগ্য কারণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে একদম মাসের প্রথম, আজকে 4 তারিখ, মাসের প্রথম দিকে তেমন কোনো ভিসা বের হয় না। আসলে ভিসা বের হওয়ার একটা টাইম থাকে কুয়েতে, সেই টাইমটা আসলে মাসের প্রথম দিকে না, মাসের শেষের দিকে কিন্তু ভিসা বের হয়েছিল। সর্বশেষ ভিসা বের হয়েছিল হচ্ছে 28 তারিখ, 29 তারিখেও কিছু কোম্পানির ভিসা বের হয়েছিল। কিন্তু নতুন যে মাসটা শুরু হয়েছে, এই মাসে এ পর্যন্ত এই 4 দিনে কোনো কোম্পানিতে ভিসা বের হয়নি কুয়েত থেকে। তবে বের হওয়ার সম্ভাবনা আছে 10 তারিখের মধ্যে একটা দুইটা কোম্পানির ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। এবং সর্বোচ্চ যে ভিসা বের হবে, যে টাইমটাতে বেশি বের হয়, সেটা হচ্ছে সর্বোচ্চ 15 তারিখ থেকে 25 তারিখ। 15 তারিখ থেকে 25 তারিখ, এই তারিখের মধ্যে ভিসা বের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং অনেক সময় দেখা যাচ্ছে 20 থেকে মানে লাস্ট 30 বা 31 বা 29 তারিখ, যেটাই হোক মাসের, সেই তারিখগুলোর মধ্যে ভিসা বের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার মানে আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি এটাই যে আপনারা যারা ভিসার জন্য অ্যাপ্লাই করছেন এবং সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন, তাদের এই সন পেপার এবং এই ভিসাগুলো কিন্তু মাসের শেষের দিকে বেশি পাওয়া যায়। প্রত্যেকটা মাসের শেষের 10 থেকে 15 দিন, এই দিনগুলোই গুরুত্বপূর্ণ, এই দিনগুলোই সর্বোচ্চ ভিসা এবং সন পেপার বের হয়ে থাকে। আর কিছু কোম্পানি ব্যতিক্রম হয়, সেই কোম্পানিগুলো 10 তারিখের ভিতরেও হয়ে থাকে। তো সেই ধারাবাহিকতায় 10 তারিখের ভিতরে একটি দুটি কোম্পানির কুয়েত থেকে কিন্তু ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। বর্তমান বাংলাদেশ এবং কুয়েত থেকে যে ভাই বোনেরা পাসপোর্ট জমা দেওয়ার জন্য চেষ্টা করতেছেন আপনাদের আত্মীয় স্বজন বা নিজের জন্য, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চেষ্টা করলে একটি কোম্পানিতে এখন পাসপোর্ট জমা নিচ্ছে, সেটা হলো পিজিটিসি। পিজিটিসি কোম্পানিতে কিছু লোক নেওয়া হবে, সেই উদ্দেশ্যে কিন্তু পাসপোর্ট জমা নেওয়া হচ্ছে। আপনারা চাইলে সেখানে পাসপোর্ট জমা দিতে পারেন। তবে আসলে কত সংখ্যায় পাসপোর্ট জমা নেবে বা কত সংখ্যায় ভিসা বের হবে, এই বিষয়টি 100% শিওর এখন আমি হতে পারিনি। তবে এখনও কিন্তু সেখানে পাসপোর্ট জমা নিচ্ছে।
অনেক ভাই ও বোনেরা আমাকে কেপিটিসি সম্পর্কে প্রশ্ন করে থাকেন যে ভাই কেপিটিসির বর্তমান পরিস্থিতি কী? কেপিটিসির বর্তমান পরিস্থিতি কিন্তু বাংলাদেশিদের জন্য কোনো ভিসা হচ্ছে না। যে ভাইরা পাসপোর্ট জমা দিতে চান বা জমা দিবেন, চিন্তা ভাবনা করেই দেবেন, বাংলাদেশের জন্য আদৌ ভিসা হবে কিনা এটা নিশ্চিত দিয়ে বলা যাচ্ছে না। এটা আসলে লামানা পারমিট না পাওয়া পর্যন্ত বলা যাবে না। তো বর্তমানে কিন্তু নেপাল থেকে প্রচুর লোক এসেছে কেপিটিসিতে এবং এখনও আসতেছে। ইন্ডিয়া, নেপাল, নেপালই সর্বোচ্চ বেশি। আর বর্তমান পরিস্থিতিতে আরও একটি কোম্পানি নিয়ে আপনারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করছেন, সেটা হলো জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি। তো পাসপোর্ট কিছুদিন আগে কিন্তু জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে পাসপোর্ট জমা নিয়েছে, কিন্তু এখন জমা নেবে কিনা এটা কিন্তু শিওর নেই, কারণ কিছুদিন আগে তারা জমা নিয়েছেন এবং টুকটাক কিন্তু ভিসা হয়েছে। আর অন্যান্য কোম্পানির মতো কিন্তু জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে ভিসা হয় না। অন্যান্য কোম্পানিতে একসাথে 10টা, 15টা, 20টা, 30টা, 50টা, 200, 100 পর্যন্ত ভিসা বের হয়ে যায়। কিন্তু জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি কিন্তু ব্যতিক্রম। তারা কিন্তু 3টা, 4টা, 5টা, 6টা, সর্বোচ্চ 8, 10টা এইভাবে কিন্তু ভিসা দিয়ে থাকে। তো যার কারণে এইগুলো কোম্পানিতে যারা জমা দিবেন তারা নিজস্ব লোকের মাধ্যমে জমা দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে নিজের কোনো লোক থাকে তাদের মাধ্যমে যদি পাসপোর্ট জমা দেন, সেই ক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেকেই আমাকে মাজরা ভিসা সম্পর্কে প্রশ্ন করতেছেন যে ভাই কৃষিখাতের ভিসাগুলো হবে কিনা, যেহেতু সিজন পরিবর্তন হচ্ছে সেই ক্ষেত্রে হবে কিনা। আসলে ভাই আমি আপনাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে বলতেছি, কৃষিখাতের ভিসা কিন্তু কুয়েতে টুকটাক হচ্ছে, খুবই কম হচ্ছে, তবে কিন্তু বের হচ্ছে। আমি কিন্তু গত মাসে 3 থেকে 4টি ভিসা রিভিউ করেছিলাম কৃষিখাতের। তো যারা কৃষিখাতে আসতে চান তাদের নিজস্ব যদি লোক থাকে, মানে যে কোম্পানিতে বা যে মালিকের আন্ডারে আপনি আসতে চাচ্ছেন সেখানে যদি আসেন, নিজস্ব লোক থাকলে কিন্তু তাদের মাধ্যমে পাসপোর্ট জমা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হলো আহলি ভিসা সম্পর্কে আপনারা প্রতিনিয়ত প্রশ্ন করে থাকছেন যে 5 স্টার এবং হোটেলের ভিসাগুলো সম্পর্কে জানতে চাই। তো 5 স্টারের ভিসাগুলো কিন্তু এখন পর্যন্ত দেওয়া হচ্ছে না বাংলাদেশিদের জন্য, কারণ যে সেখানে কিন্তু লামানা পারমিট নিয়ে একটা ঝামেলা চলতেছে, যার কারণে বাংলাদেশিদের জন্য এখন পর্যন্ত কিন্তু তেমন কোনো ভিসা দেওয়া হচ্ছে না। রানিং মাসে শুরু হলো যে এই মাসে দেওয়া হবে কিনা এই বিষয়গুলো নিয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন। আসলে এই মাসেও যে দেওয়া হবে এর কোনো নির্ভরযোগ্য সূত্রে কোনো তথ্য নেই। অনেকেই এমনিই বলে থাকে যে এই মাসে হবে, আবার মাসটা পার হয়ে গেলে সামনের মাসে হবে, এরকম বলে থাকে, কিন্তু নির্ভরযোগ্য সূত্রে তথ্য না পাওয়া পর্যন্ত এটা 100% শিওর দেওয়া খুবই মুশকিল। তবে যে কোনো টাইমে ভিসা বের হতে পারে, এটাও বাস্তব।
এরপরে আরও একটি বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করে থাকেন, সেটা হলো মাতামের ভিসা বা ডেলিভারি বয়ের ভিসা। এই বিষয়গুলো নিয়ে আপনারা প্রশ্ন করে থাকেন। দেখেন ভাই, ডেলিভারি বয় ভিসাতে যারা আসতে চাচ্ছেন, বিশেষ করে মোটরসাইকেল ডেলিভারি বয় যারা, তাদের ভিসাগুলো কিন্তু টুকটাক হচ্ছে। এটা শুধু খাবার ডেলিভারি বিষয়টা এরকম নয়, কিন্তু এখানে কিন্তু ডেলিভারি কাজ অন্য আদার্স যে জিনিসপাতি এগুলোও কিন্তু ডেলিভারি করা হয়। বিশেষ করে ফুড ডেলিভারি কাজগুলোতে বেশি করা হয়, যেমন পিৎজা ডেলিভারি, বার্গার বা এইগুলো যে ডেলিভারি করা হয়, এইগুলোতে কিন্তু বাংলাদেশিরা প্রচুর আছে লোক। কুয়েতে অনেক লোকই কিন্তু এইগুলো করে থাকেন এবং অনেকেই নিজের মূল কাজের বাইরে নিজস্বভাবে গাড়ি কিনে বা মোটরসাইকেল কিনে লাইসেন্স করে সেগুলো দিয়েও কিন্তু পার্ট টাইম হিসাবে খাবার ডেলিভারি কাজ করে থাকেন। আগে এই বিষয়টি নিয়ে আগে নিজস্ব গাড়ি কিনে মাতামের কাজ করতো মানুষ, এই বিষয়টি মোটামুটি কুয়েত গভর্নমেন্ট থেকে ওইভাবে দেখা হতো না, অন্যায়ভাবে দেখা হতো না। কিন্তু বর্তমান কিন্তু এই বিষয়গুলোর প্রতিও জোর দিয়েছে। আসলে কুয়েত গভর্নমেন্ট থেকে সব বিষয়ের প্রতি কিন্তু জোরালোভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশেষ করে কুয়েতে অবৈধ প্রবাসী বৃদ্ধি পাওয়ার কারণে প্রায় 1 লাখের অধিক অবৈধ প্রবাসী কুয়েতে অলরেডি আছে। তো যার কারণে কিন্তু প্রত্যেকটা সেক্টরই কিন্তু কঠোরতা অবলম্বন করতেছে কুয়েত গভর্নমেন্ট থেকে এবং এই কঠোরতা অবলম্বন করার ফলে যারা বৈধ প্রবাসী আছে তারাও কিন্তু নানান রকমভাবে অনেক সময় হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। তো এই জন্যই কিন্তু আমি বারবার বলি, বাইরে যারা কাজ করেন তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, কারণ ওই অবৈধ প্রবাসীদের উদ্দেশ্যে তারা অভিযান চালাবে, কিন্তু অনেক সময় বৈধ প্রবাসীও ধরা পড়বে বাইরে কাজ করতেছে এই অবস্থায়। তো এগুলো আসলে খুবই দুঃখজনক। তারপরে আরও একটি বিষয় নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, সেটা হলো ক্লিনার ভিসার বিষয়টা নিয়ে। ক্লিনার আকুত ভিসাতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন, আমি প্রতিদিনই প্রায় এই কোম্পানিগুলোর নাম বলে থাকি। Tanjib Al Faisal, পিসাইট, Abdul Hamid, national, GM, UFM, ওয়েলাল নসিব, আরও যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোতে কিন্তু আমার প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা অসংখ্য মানুষ পাসপোর্ট জমা দিয়ে অপেক্ষা করতেছেন ভিসার জন্য। যদিও কোম্পানিগুলোতে স্যালারি একদমই কম, মাত্র 70 দিনার, সরি 75 দিনার স্যালারি। অনেক সময় 70 দিনার পাওয়া যায় স্যালারি, এর বেশি পাওয়া যায় না, মানে কাটিং হয়। এরপরেও কিন্তু বাংলাদেশি ভাই ও বোনেরা এই কোম্পানিগুলোতে আসার জন্য প্রচুর পরিমাণ পাসপোর্ট জমা দিয়ে থাকেন এবং ভালো একটা অ্যামাউন্টে সেই কোম্পানিগুলোতে চলে আসেন। 6 থেকে 7 লাখ, 5 লাখ তো আর হয় না, আগে হতো, এখন 6 থেকে 7 লাখ, 7.5 লাখ পর্যন্ত এই কোম্পানিগুলোতে টাকা দিয়ে আপনারা আসতেছেন, কিন্তু স্যালারি কিন্তু অনেক কম। এগুলো মাথায় রেখে কিন্তু আপনাদের জমা দিতে হবে। আসার পরে কিন্তু অবশ্যই আপনাদের স্ট্রাগল করতে হবে, মানে ওখানে কিন্তু অবশ্যই আপনার সমস্যা ফেস করতে হবে। সেটা কি, অল্প বেতনে আসতেছেন আপনি, কিন্তু মাসে যদি 75 দিনার পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু 29,000 বা 28,000 29,000 টাকা হয়। আপনি কিন্তু 20,000 টাকার বেশি বাড়িতে প্রথম অবস্থায় পাঠাতে পারবেন না। তার মানে আপনাকে প্রথম 6 মাস এটা চিন্তাই করে নিতে হবে যে আমি প্রথম 6 মাস 20,000 টাকা করে পাঠাবো। এটাই কিন্তু কঠিন হয়ে যাবে, কারণ এখানে যেহেতু ইনকাম বেশি, খাওয়া খরচও বেশি, নিজস্বভাবে আপনাকে খেতে হবে, কোম্পানি শুধু থাকাটা ফ্রি দেবে আপনাকে। তো অবশ্যই কিন্তু স্ট্রাগল করতে হবে এখানে এসে। তবে 6 মাস থেকে 1 বছর যদি আপনি এখানে স্ট্রাগল করেন বা কষ্ট করেন, পরবর্তী টাইমে আপনি ভালো ইনকাম সোর্স পেয়ে যাবেন। অনেকেই পাচ্ছেন, আবার অনেকেই ভালো ইনকাম সোর্স পাচ্ছে। আসলে সবই নসিব, সবই কপালের উপর নির্ভর করে। এরকম সমস্যা থাকার পরেও কিন্তু উল্লেখযোগ্য খাতে মানে ক্লিনার ভিসাগুলো কিন্তু তেমন বের হচ্ছে না, মানে ভিসা পাওয়াই যাচ্ছে না। এখন এত টাকা খরচ করে এত অল্প বেতনে যদিও আসতে চাচ্ছে প্রচুর বাংলাদেশি ভাই বোনেরা, কারণ বাংলাদেশের জবের ক্ষেত্রে বেকারত্ব বেশি, ওখানে জব তেমন একটা ভালো পাওয়া যায় না, স্যালারি ক্যাটাগরি আরও খারাপ, লো। তো যার কারণে বাইরে আসার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে, কিন্তু তারপরেও কিন্তু ভিসা পাচ্ছে না। এত টাকা দিয়ে পরিশ্রম করেও ভিসা পাচ্ছে না। আসলে বাংলাদেশের সাথে বাংলাদেশি বা কুয়েত গভর্নমেন্টের একটা মানে যে বিষয়টা আছে সেটা হলো লামানা। এই লামানা জটিলতাটা যদি উঠিয়ে দিতে পারতো বাংলাদেশ সরকার এবং কুয়েত গভর্নমেন্ট মাঝে আলোচনা করে, তাহলে কিন্তু অনেক প্রিয় ভাই ও বোনেরা ভিসা পেত এবং অল্প খরচে কুয়েত আসতে পারতো। কিন্তু এটা উঠাবেও না, এখানে সমস্যা থেকেও যাবে। বাংলাদেশিরা কষ্ট করে স্ট্রাগল করে এখানে আসবে, এখানে এসেও কষ্ট করবে, 2 থেকে 3 বছর 4 বছর তাদের ঋণ শোধ করতে যাবে। তারপরে এক সামান্য পরিমাণ যখন উঠে দাঁড়াবে তখন আবার নতুন আকামা নবায়নের ক্ষেত্রে সমস্যা ঝামেলা তৈরি হবে, সেখানেও আবার টাকা লাগবে। মানে সমস্যার কোনো এখানে শেষ নেই। আসলে অন্যান্য দেশের এম্বাসি যতটা শক্তিশালী, যেমন নেপাল থেকে যারা আসতেছে তাদের নামমাত্র টাকা খরচ করে কুয়েতে আসতে পারতেছে, ইন্ডিয়া থেকে যারা আসতেছে তারা নামমাত্র টাকা খরচ করে কুয়েতে আসতে পারতেছে, শুধুমাত্র তাদের প্লেন ভাড়া এবং বাংলাদেশের যে সরি তাদের দেশের যে ভিসা প্রসেসিং খরচটা সেটা বহন করেই তারা চলে আসতেছে। অনেকাংশে কোম্পানি প্লেন ভাড়াটা পর্যন্ত দিয়ে দিচ্ছে। সেখানে বাংলাদেশিরা খুবই দুর্ভাগা, মানে অভাগা বলা চলে। কারণ যে লামানা যদি না লাগতো তাহলে কিন্তু বাংলাদেশিরাও অনেক অর্ধেক খরচের কুয়েতে চলে আসতে পারতো। যাই হোক, আসলে এখান থেকেও কিছু বলার নাই। মাঝখানে যারা বাংলাদেশিরা আছে, আমরা অনেক ভালো মানুষ তো, যারা এই ভিসার কাজের সাথে জড়িত আছেন তারা প্রচুর টাকা পয়সা লাভ করে থাকেন, নানান রকম হ্যারাসমেন্ট করে মানুষের তার টাকা খেয়ে থাকেন, মেডিকেলে অতিরিক্ত টাকা নিয়ে থাকেন, ভিসার দাম বেশি নিয়ে থাকেন। শুধু বাংলাদেশি না, বাংলাদেশিদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কুয়েতে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে সেটা অন্য দেশের হতে পারে, মিশরি হতে পারে বা অন্য অন্য দেশের হতে পারে বা বাংলাদেশেরও হতে পারে, তারাও প্রচুর টাকা খেয়ে থাকে। তো যার কারণে ভিসার দাম 3-4 ধাপে বৃদ্ধি পেয়ে পেয়ে বাংলাদেশে গিয়ে অনেক বেশি দামে পড়ে যায় এবং বাংলাদেশে প্রসেসিং খরচেও অনেক দুর্নীতি হয়। অনেক মেডিকেল, যেখানে মেডিকেল 10,000 থেকে 11,000 টাকায় বাংলাদেশ সরকার থেকে বলে দেওয়া হয়েছে, সেখানে মেডিকেলেও অনেক সময় বাংলাদেশে 15 থেকে 20,000, 30,000, এমনকি এক একজনের এরও বেশি টাকা খেয়ে থাকেন কৌশলে। তো যাই হোক, এগুলো আসলে দুঃখজনক বিষয়, এগুলো নিয়ে কথা বলে কোনো লাভ নেই। ভিসার আপডেট নিয়ে বিষয়ে কথা বলতেছিলাম। যাই হোক, এরপরও যদি কোনো বিষয় জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ।